জাল স্যালাইন কাণ্ডে জড়িত দোষীদের শাস্তির দাবিতে এবার আন্দোলনে নামল বিজেপি। আজ সোমবার সন্ধ্যায় পুরশুড়া বিধানসভার অন্তর্গত পাঁচুইখানা বাসস্ট্যান্ড এলাকায় দলীয় কর্মীদের সাথে নিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। রীতিমতো রাস্তায় আগুন জ্বালিয়ে বেশ কিছুক্ষণ ধরে চলে এই বিক্ষোভ। জাল স্যালাইন কাণ্ডের জেরে পশ্চিমবঙ্গ সরকারকে তীব্র ধিক্কার জানিয়েছেন বিমান ঘোষ। তিনি বলেন, লাগাতারভাবে আমাদের এই আন্দোলন জারি থাকবে।
আমরা এর আগে রাজ্যের সব কিছু জাল দেখেছি, এখন সব থেকে ভয়ঙ্কর একটা জাল বেরোচ্ছে, সেটা হচ্ছে স্যালাইন। এটাতে মানুষ বাঁচে, হুট করতেই কারো কিছু সমস্যা হলে স্যালাইন দিতে হয়, সেখানেও জাল বেরোচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে। ধিক্কার জানাই এই সরকারকে। তারই প্রতিবাদে আজকে আমরা এই পাঁচুইখানা মোড়ে আমাদের পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন এক পঞ্চায়েত এবং khanakul ব্লক, তো এই মোড়েতে আমাদের বিক্ষোভ চলছে। এর প্রতি কারা করছে, এই যে ব্লক করছে, নাম দেখানো। এখন দেখুন এই শহরটা কতদূর ছড়িয়েছে, পুরো রাজ্য জুড়ে কতদূর গেছে, আস্তে আস্তে দেখা যাবে। আছে প্রত্যেকটা জায়গাতে আমরা এই বিষয় নিয়ে বিক্ষোভ দেখাবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।